বোতল মারলি কেন তুই? বোতল মারলি কেন? গুলি দেন।
তোর গুলি দেওয়া বলি ভাই আপনার
আমার ম্যাপ কই? আমার ম্যাপ কই? বুদ্ধি শুদ্ধি একটু কম, পাগল বানা তাই সবাই আমার ভালোবাসি ডাকে আবু ভাই। আব্বা আমার বেডে তাই খুঁজ দিছে এক মাই। বুদ্ধি আমার বাড়ি গেছে কা কা কাঁচা বাদাম খাই। আসলে কেন তাহলে? দাঁড়া রে, রুটি খাই যাস কেন?
রুটি
লে গে রুটি আছে গে।
তাহলে তোমার পাঠাই দেন।
হ্যাঁ, আনামের পাঠাই দেন, আনামার পাঠাই দেন।
তাই এই রুটি নিয়েছি গে?
কি রুটি না স্যার? আনাম বললো পাঁচ টাকা দেয় একটা রুটি নিয়ে আসছি তোর জন্য, তাই রুটি না হলো।
তো তোর যে গোল রুটি আনতে বলিস, যে গোল রুটি কই? আমি তোর গোল রুটি আনতে বলিস।
লম্বা আর গোল রুটির মধ্যে পার্থক্য কি?
তাহলে আর কি করবো? আমার কাছে টাকা থাকে না আমার, আমি গোল রুটি
যদি আমি নালিশ না করেছি আমার আমার নাম পাল্টাই দিস.
তাহলে হাসি লাগে না? তাহলে
হাসিস কেন? কিলাবেন যখন তখন বুঝলেন বাড়ি গেলি বাপ।
আসবে না তো কি করবো?
কি
ও বঙ্ক আমার আব্বা করে দাও।
হ্যাঁ তাহলে দেখদিন দেখদিন সাবান আর বেল ও নাইছি কেন? লবণ আর তেল কই?
তাহলে মাথা ঘুলে যায় না ভাই, আমি পাগল বানা। তুই তো জানিস আমি এমনি যাতে আমি রাস্তাতে আমার পাঁচ সাতজন নজন শুনি আমার কাছ।
তারা কি তা ঘুলাই দে?
হ্যাঁ ঘুলাই দিস না, আমার মনে দেখতি না কেতে। কিরম লাগদি বেগতে যাতি ওই না ওই যে হচ্ছে কেনা হচ্ছে কেনা দুই একে দুই, দুই দুগুণ চার, তিন দুগুণ লাল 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 লাল।
এই খাবো শোন,
এই ওরম করতেছিস কেন? এই
গায়ে হাত দিতি কেন?
গায়ে হাত দিতি কেন মানে?
হ্যাঁ
মানুষের ভালো করতে নেই
কিটা ভালো করতে কই তুই? কিটা আমার ভালো করতে কই কিটা?
শোন,
এ দাঁড়া, তুই এই কাঁচা আম খাতেছিস কেন? এখন টক লিখদি না তার?
লেগ দি তো তোর গালে তো আর লেগ দি না। এই কার রাজ করতি?
কথা
মাথা গরম বলে আনতে যা।
ভালোই কাজ বলছিলাম, কলাম তার ভালো কথা, আমি তো
যা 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 কথা কই যা, গুলি মারি তোর। হ্যাঁ হাসি লেগ দি, হাসি লেগ দি তোরে তো দেখ এরকম করলে হয় না।
যাবেন যে হ্যাঁ ঠিক আছে, দাঁড়া।
তুই দেরি করাই দিলি তো, আমি তো ভালো করে দাঁড়াইলাম।
আচ্ছা ঠিক আছে, এ কর। হ্যাঁ মাথাটা একটু ডান দিক ঘর।
কি করবে?
ওই ওরম না, হালকা করি। ঠিক আছে, হাত উঁচু কর। ওরাম ও আবার কিরাম করে হাত ওরাম না, মানে কান একটু
হাসি লাগছে আমার।
তোর গুলি মারি তোর, তুই আমার আমার গায়ে হাত দিতি তুই?
হ্যাঁ বলে মারি কেন কি করবি নাকি?
তুই আমার আমাকে মরে লোকেন চল দেখিস কেন তোর, চল তোর কিরাম সাহস দেখে আমাকে মরে লোকেন আয় চল, তোর ঠ্যাং ঠ্যাং ভেঙে তোর একদম ওই গাছে ঝুলিয়ে দেবো তোর মাথা টাটা।
মরে গেলে কি করবি? চল আচ্ছা চল চল হাট, কি করে। হ্যাঁ আচ্ছা হাট, তোর মরে ওখানে যাবো।
তুই আমার চিনিস নি তুই, আয় তোর কিরাম সাহস দেখি।
আচ্ছা চল।
গুলি মারি তোর গুলি মার, তোমার গুলিতে যা তুই
আমি খাই করেছি।
তুই তুই খাই করে দিছি তোর জন্য আমার হাফ করি আমার আনার থেকে। এ তুই তুই এসে ঘুরতি কেন?
ওরে ভাই যাচ্ছে একটু বাজারে যাচ্ছে তোর সাথে।
যা যা আইসে কালা লুট ইংরেজি এইটি বুঝতে পারি।
সে আবার কি কোন গেল ইংলিশ?
কি ভাই কেলালোট মানে কি ভাই?
তুই গুলি মারি তো হ্যাঁ দাঁত আচ্ছা আচ্ছা
এই দেখ, একদম একদম গোল। হ্যাঁ ধর ধর, কত সুন্দর রুটি করে দিলাম তোর। তা নে থাক।
দাঁড়া, এই এক পা নড়িনি জানো তুই কি রুটি দিছি? এই এর থেকে তো আমার কয়েল বড় সেল।
কয়েল বার তো তোর গোল হয়ে কিনা তাই দেখ, গোল করে দিস কত সুন্দর গোল রুটি।
তোর গোল রুটির গুলি মারি, তোর গোল রুটির আমার গোল রুটি না জন্য আনতে যাইনি, তুই সব খাই নিছি তুই।
তোর সাথে আমি কথাই বলবো না, আমি চলে গেলাম।
দাঁড়া রুটি দে।
আবু উল্টো পাল্টা করতেছিস বলে তুই বলো, তুই আমার ভাগ করে দিতে পারলি না।
ও উল্টো পাল্টা না আর তোর রুটির গুলি মারি, তুই রুটি এনে দে।
তোর রুটি?
এই রুটি রে কই?
ও কি রুটি না
তোর গুলি মারি।
বল।
পাগল বুঝতে পারছি না, এক কেজি লভার
হ্যাঁ ল এক কেজি, তুলু এক কেজি, দুইটা সমান বার।
পাগল, দুইটা সমান বার পাগল মনে করছি। তোর গুলি মারি তুই আমার বাড়ি নিতি কেন?
আগের দিনকে আমার পানি নিলি তো লজ্জা করেনি।
এ হ্যাঁ দেখ মনিটরে লজ্জা করার কথা কইছি। এ তুকুর বলে সব কটার ফাইন করে দেবো বলো। ওই হুজুর আসলে পড়, ওই হুজুর পড়তে কি বলেছিল ওই হচ্ছে কিনা আমাদের এ হচ্ছে কেনা হচ্ছে কেনা এ হচ্ছে না হচ্ছে কেনা।
হ্যাঁ
এ ভাই এ আমার আমার একটুকুন বলতে ভাই।
ভাই আমার তো হইতি না ভাই, তুই ভাই পড় ভাই, আমার হইতি না।
ঠিক আছে, স্কুল ছুটি দিলে আমি আর জারি তেঁতুল থাকবে আমার। জির মরিচ লবণ তেল, জির মরিচ লবণ তেল, জির মরিচ লবণ তেল। তা আমি নাই পাগল, তা তুইও কি পাগল?
এই পাশে আমার পাশে বস।
হুজুর আমার আমার পা ব্যথা, আমি উঠতে পারছি না হুজুর।
কানের তো আমার রোড। আরে এদিকে।
এ আয়। ও পরীক্ষা কিরাম হয়েছে জানি নাই আমার মা গো।
কদিন থেকে
বোতল মারলি কেন তুই? বোতল মারলি কেন? খুশির বাদ ভেঙেছে, বে হইতিছে আমার, বে হইতিছে।
আয় চল দে।
এ ভাই
এ ভাই দাঁড়া দাঁড়া, আমার একটা বাথরুম লেগে ভাই, দাঁড়া আমি যাবো ওরা সময় পেট বন্ধ কথা কিছু দাঁড়া।
এই এই শোন,
এ ভাই আমার তুই চল না।
তাহলে একদম একদম বিয়ে করতে ইচ্ছা করে না তাহলে। এ ভাই, এ দেখ দেখ তাহলে দেরি হয়ে যেতি না তাহলে। কি যে ভালো লাগদি আমার, এখন আমার মনেতে উড়ি যায়।
আজকে পড়া হয়নি কেন এটা বল আগে।
আমার পড়া হয়নি হুজুর, আমার মার হাত ব্যথা না, তাই আমার পড়া হয়নি আজকে।
মার হাত ব্যথা ঠিক আছে মানে নিলাম, তো তোর পড়া হয়নি কেন?
আমার মা আমার না মানলে আমি তো পড়িনি, তাই হাত ব্যথা, তাই তো আমার আর মারতে পারতি না।
আরে ভাই ভাই,
পাগল নাই তোরা?
এই পাগল বলছি কেন?
এই
আচ্ছা আবার দাঁড়া দিবি
আর দেখ, এখানে আমার সাথে মোস্তানি করতে মনিটর বলো আমি।
তো মনিটর।
গুলি মারি তোর। এ চল যাইনি তোর, আমি গুলি মারি তোর, বোতল মারলি কেন?